গাছকে ভালবাসতে হবে, গাছের যত্ন নিতে হবে। শুধু গাছ লাগলেই হবে না, গাছের যত্ন নেওয়াটা কিন্তু জরুরি। তো যাই হোক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনি আমার পেজে চলে এসেছেন এবং আমার ব্লগগুলো দেখেছেন, দেখছেন আর আমাকে উৎসাহিত করছেন। তো আমি Tania Haider page থেকে তানিয়া বলছি। অবশ্যই আমাকে চেনেন সবাই, যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি আমার পরিচয়টা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো দেখা যায় যে এখন রমজান মাস, রমজান মাসে সারাদিন আমরা ব্যস্ত থাকি, বিভিন্ন কাজে আমরা ব্যস্ত থাকি, তো গাছগুলোর কিন্তু আমরা যত্ন নিতে পারি না। তো যাই হোক, আমি আজকে ইফতার শেষ করে আমি সন্ধ্যার পরে চলে এসেছি আমাদের ছাদে গাছগুলোর যত্ন নেব এবং সেগুলো একটু পানি দিতে হবে। তো পানি না দিলে তো আসলে কোনো মানে গাছই বাঁচবে না, কোনো জিনিসই বাঁচে না। পানি, পশু পাখি সবাই পানি খায় এবং গাছগুলো কিন্তু পানি খায়, পানি ছাড়া কোনো কিছুই বেঁচে থাকে না। তো আমি আজকে অবশ্যই পানি দিতে এসেছি, কারণ প্রতিদিনই বলি আজকে গাছে পানি দেবো পানি দেবো, কিন্তু দেওয়া হয় না, সময় পাই না। তো আজকে আমি ভেবেছি আজকে আমি গাছে পানি দিবই, তো আমি তাই চলে এসেছি। যত ব্যস্ততার মাঝেই আমি চলে আসলাম গাছগুলোকে পানি দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, আমি গাছগুলোকে পানি দিচ্ছি আর আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে যে আমি যখন পানিগুলো দিচ্ছি তখন কিন্তু গাছের মানে মাটিগুলো কিন্তু একদম চুষে নিচ্ছে। তো সঙ্গে সঙ্গে মাটিগুলো চুষে নিচ্ছে এবং সঙ্গে সঙ্গে পানিগুলো খেয়ে নিচ্ছে। আমার কাছে খুবই ভালো লাগছে। আর কিন্তু গাছগুলো কিন্তু আমাকে দেখে খুবই হাসছে ওরা যে আমি ওদেরকে পানি দিতে এসেছি, আমার কাছে সেটা মনে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই আপনারা চেষ্টা করবেন, আপনাদেরও মানে বাড়িতে কিছু না কিছু গাছ আছে, গাছ লাগান আপনারা। তো অবশ্যই সেগুলোকে যত্ন নিতে হবে এবং সেগুলো পানি দিতে হবে। পানি না দিলে আমাদের গাছ বেঁচে থাকবে না এবং ফুল ফল দেবে না। তো এই কারণে অবশ্যই পানি দিতে হবে। তো আমার গাছে দেখুন বন্ধুরা, হাসনা হেনা ফুল ফুটেছে, এতটাই সুন্দর যে এবং ঘ্রাণটা যে এতটাই সুন্দর যে বোঝাতে পারবো না, যে মানে যাদের বাসায় হাসনা হেনা গাছ আছে তারাই একমাত্র বুঝতে পারবে। আর দেখুন অর্কিড মানে ফুলটা ফুটেছে, কত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে। মানে এতটা সুন্দর যে ফুল যে এত সুন্দর, নিজের গাছে ফুল না ফুটলে কিন্তু বোঝা যায় না। দেখা যায় যে আমি যতই মানে দোকান থেকে ফুল কিনে নিয়ে আসি না কেন, সেটা কিন্তু অতটা ভালো লাগে না। আর নিজের গাছে যদি ফুল ফুটে সেটা দ্বিগুণ ভালো লেগে যায় এবং মন চায় যেন সারা বছর যেন আমার টবে ফুলটা থাকে, যেন ঝরে পড়ে না যায়। তো আমার কাছে কিন্তু আমার মনের দিক থেকে অনেকই ভালো লাগছে যে আমি যখন গাছগুলোকে পানি দিচ্ছি তাদেরকে একটু যত্ন নিচ্ছি। তো অবশ্যই চেষ্টা করবেন বন্ধুরা, আপনারাও মানে প্রতিটা বাড়িতে বাড়িতে এবং মানে অল্প একটু জায়গা থাকলে আপনারা অবশ্যই সেখানে গাছ লাগান, ফুল ফল যাই পারেন সবজি গাছ লাগান। গাছ লাগালে কিন্তু আপনার মন প্রাণ সব ভরে যাবে। একটা জিনিস দেখুন বন্ধুরা, আমি গাছে পানি